আসেন আসেন, জি জি স্যার আসেন আসেন। এই টেবিল পরিষ্কার কর।
আরে ওই লোকটা না?
এই আমাদেরকে পরোটা দাও।
কি লাগবে?
একটা পরোটা দাও, একটা সবজি দাও।
ঠিক আছে নিয়ে আসছি। এই যে নাও তোমার পরোটা। আজকেও ফ্রি খাতে আইছো, খাওয়াটা শেষ করো, তোমার দেখছি।
যাক, আজকেও মেলা ভিড় আছে, এই সুযোগে আমি টুক করে বেরিয়ে যেতে পারবো না।
খাওয়াটা খুব ভালো হয়েছে, হোটেলের রান্নাগুলো খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, যা বলেছেন ভাই।
হ্যাঁ ভাইজান আবার আসবেন। এই দাঁড়াও, প্রত্যেকদিন দেখি ফ্রি সুযোগে খেয়ে চলে যাও, একদিনও টাকা দাও না।
কি হয়েছে?
টাকা দাও, টাকা নিলে এক পাও নতি দেবো না নে।
টাকা আমি দিয়ে দিছি।
আই থাম চাচা, আপনি যান, আপনার টাকা দেওয়া লাগছে না।
ভাই আপনি জানেন না, আমি প্রত্যেক দিনই দেখি ওই লোকটা ভিড়ির সুযোগ নিয়ে আসে টুক করে খেয়ে যায়, এক টাকাও দেয় না।
আচ্ছা থাম, আমিও একদিন দেখেছি। এই তাড়াতাড়ি টেবিলটা পরিষ্কার কর।
আল্লাহ, তুমি এই দোকানের ভিড় বাড়াইয়া দাও, যেন বেচা কিনা ভালো হয়। এই ভিড়ের ভিতরে আমি যেন টুক করে যাই খাইয়ে আসতে পারি। আমিন।
ও
তাহলে বুঝলি তো, আমরা মনে করছি উনি আমাদের খাবার চুরি করে খেয়ে চলে যাচ্ছেন আর টাকা দিচ্ছেন না, কিন্তু বাস্তবতা হলো আল্লাহ ওনারও ছেলে আমাদেরকে খাওয়াচ্ছেন। আমি খেয়াল করেছি উনি যেদিন আমাদের দোকানে আসেন আল্লাহর রহমতে আমাদের ব্যবসা অনেক বেড়ে যায়। যা তুই এখন ভিতরে যা।
আচ্ছা ভাই।
বন্ধুরা, আমি কি ঠিক করেছি কমেন্টে অবশ্যই জানাবে।